আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালীগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের কর্তৃক আয়োজিত আজকে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার দীর্ঘ দিন ধরে যিনি কালীগঞ্জকে আগলে রেখেছিলেন এবং আমার রাজনৈতিক গুরু, যিনি লালমনিরহাট জেলার সংগ্রামী সহ সভাপতি, আমাদের প্রিয় মানুষ,
ফোন ধরেন না ভাই, টাইম টেবিল বুঝেন না, চালু করে
যিনি আমাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে আমাদেরকে নিয়ে গিয়েছে, কালীগঞ্জ উপজেলায় বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি আমাদের সঙ্গে ছিল, যার নেতৃত্বে আমরা রাজনীতি করেছিলাম, সে আমার প্রিয় বড় ভাই জনাব নুরনবী মিয়া আমাদের মাঝে উপস্থিত। আর একজন বর্ষিয়ান নেতা, যিনি লালমনিরহাট জেলার সাবেক কৃষক দলের সংগ্রামী সভাপতি, লালমনিরহাট জেলার সহ সভাপতি, চন্দ্রপুর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় বড় ভাই আক্কেল আলী মাস্টার সাহেব আমাদের মাঝে উপস্থিত। দুই ভান্ডারের কৃতি সন্তান, কালীগঞ্জ উপজেলার বিএনপির অন্যতম সদস্য আমার ভাতিজা ফারানুদ্দিন পাশা আমাদের মাঝে উপস্থিত। দরগাম ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান আমার স্নেহাস্পদ ছোট ভাই ইকবাল হোসেন আমার মাঝে উপস্থিত। কালীগঞ্জ উপজেলার বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত। জিয়া পরিষদ, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সুধীবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সবারই প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সারাদিন রোজা রেখে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বানে তুষভান্ডার মহিলা কলেজে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, বিগত 17 বছরে আমরা এরকম খোলা আকাশের নিচে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। যখনই আমরা করতে গিয়েছি তখনই তার 2 দিন 4 দিন আগ থেকে আমাদেরকে যে কোনো মামলায় ঢুকানো হয়েছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গত 17 বছর যে জুলুমবাজ সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের ঘাড়ে চাপে বসেছিল, গত 5ই আগস্ট ছাত্র জনতা মিলে আন্দোলন করে এই সরকারকে সারা জীবনের জন্য এই দেশ থেকে বিতাড়িত করেছে। ভাইয়েরা আমার, আজকে আপনারা জানেন গত 5ই আগস্টের পরে বাংলাদেশ একটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু তারপরে আমরা কি দেখতে পাচ্ছি? এখনো দেখা যাচ্ছে সরকারের বিভিন্ন জায়গায়, বিভিন্ন চেয়ারে, বিভিন্ন আসনে এখনো সরকারের ওই সব দোসররা বসে আছে। এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগের দোসর বিভিন্ন গ্রামগঞ্জে এখন আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়। কিন্তু আজকে ইফতার মাহফিলের অনুষ্ঠান থেকে আমি জানাচ্ছি, আপনারা 17 বছর আমাদের বিএনপির কোন নেতা কর্মীকে আপনারা ঘুমাইতে দেন নাই। আপনারা মনে করিয়েন না যে আমরা এসব ভুলে গেছি। আপনারা, আমি বলবো কালীগঞ্জ উপজেলা যত আমার নেতৃবৃন্দকে বলবো, কোন জায়গায় যেন কোন আওয়ামী লীগ কোন জায়গায় যেন মাথা চাড়া দিতে না পারে। এবং আপনারা সবসময় সাবধান থাকবেন। গত 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, জেল খেটেছি, প্রত্যেকটা নেতা কর্মী নামে মামলা আছে। ওই সময় মিছিলে আসতে অনেকজনে ভয় পেয়েছিল, কিন্তু আজকে তারা অনেক বেশি উৎসাহী হয়ে আজকে যে কোনো মিটিং মিছিল, যে কোনো অনুষ্ঠানে সবার সামনে তারা থাকে। আমরা ওইসব দেখতে চাই না। আমরা চাই যারা আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, যারা জেল খেটেছি, মামলা হয়েছে, যারা বাড়িতে ঘুমাইতে পারে নাই, যারা বছর পর বছর বিবি বাচ্চার সঙ্গে কথা বলতে পারি নাই, আমরা এই আগের দলের সামনে থাকবো। আর আপনারা থাকবেন, পিছনে আসছেন, পিছনে থাকেন। আমরা 2-4 বছর দেখি আপনারা কি করেন। আমরা সাবধান থাকবো। ওইসব যারা বেশি উৎসাহী নেতারা, যারা এতদিন আওয়ামী লীগ করেছিল, আজকে বিএনপি নেতাদের পিছনে ঘুর ঘুর করে পাক পড়তেছে, তাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিবেন না। তৃণমূলের মানুষ জানে, কালীগঞ্জের মানুষ কারা কারা বিএনপি করেছে, কারা কারা আওয়ামী লীগ করেছে। এখন যত বড় বড় কথা বলেন, পয়সার গরম দেখান আর টাকার গরমে দেখান, আমাদের টাকার প্রতি কোনো লোভ নাই। বিএনপি কষ্ট করেছে 17 বছর, প্রয়োজনে আরো 351 বছর যাবে। বিএনপির মানুষ কোনদিন বিএনপি ত্যাগ করবে না। তাই আমি বক্তব্য বাড়াবো না। আপনারা জানেন দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, যে কোনো সময় যে কোনো আন্দোলনে ডাক দিতে পারে। আমাদের একটি মাধ্যমে তারেক রহমান সাহেব, যদি এই দেশ আবারও স্বাধীন করতে হয়, আমরা কালীগঞ্জ উপজেলায় বিএনপি যদি আবারও কেন্দ্রীয় কোনো কর্মসূচি দেয়, আন্দোলনে ডাক দেয়, কারা কারা রাজপথে রাখে দুই হাত উঁচিয়ে দেখান আপনারা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক দিবে, আবারও যদি ডাক দেয়, আমরা আবার ওই রাজপথে থাকবো। তারপরেও এই বাংলাদেশের সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মাধ্যমে আমরা সাধারণ মানুষ, আমরা একজন আমাদের প্রতিনিধিকে আমরা তৈরি করতে পারবো। এবং মানুষ 15 থেকে 20 বছর পর্যন্ত ভোট দিতে পারে নাই, মানুষ চায় সুন্দর একটা ভোট এবং সুন্দরভাবে তারা ভোট দিতে পারে। আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার অবস্থান থেকে যারা বিএনপি নেতা কর্মীরা আছে তাদেরকে নির্দেশ দেয়, নাক কান চোখ খোলা রাখবেন। বিএনপিকে নানানভাবে বদনাম করার জন্য বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের দোসররা কিন্তু তারা উঠে পড়ে লেগেছে, তাদের কাছ থেকে আমরা সাবধান থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনার নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন। আমরা এরকম আয়োজন করতে পারি না, ছোট্ট একটু আয়োজন করেছি। আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই কথা বলে আমি সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের ম্যাডাম জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের অধ্যক্ষ দুলু ভাই, আমাদের লালমনিরহাট আব্দুল হোক ওনার জন্য দোয়া করবেন, আমাদের নেতা কর্মী যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবেন, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য দোয়া করবেন, যারা রাজপথে তারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাদেরকে শহীদ মর্যাদা দান করে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করতে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সুধী, এখনো আমাদের উত্তর পাশে জায়গা আছে, আপনারা দক্ষিণ পাশে ভিড় না জমে উত্তর পাশে আসেন।
আপনার খাবার আছে।